ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছয় সিনেমার ধারাবাহিকতায় আগামী ঈদ উল আজহায়ও এখন পর্যন্ত মুক্তির আলোচনায় রয়েছে ছয়টি সিনেমা। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় জুটি হচ্ছেন ছোট পর্দার সাবিলা নূর। পরিচালনায় সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিরেক্টর রায়হান রাফি। যথারীতি এই মুভিটি রয়েছে আলোচনার শীর্ষে। নীলচক্র দিয়ে কামব্যাক হতে পারে আরিফিন শুভর। মিঠু খানের পরিচালনায় নীলচক্রতে শুভর বিপরীতে দেখা যাবে কাজল রেখা খ্যাত মন্দিরা চক্রবর্তীকে। সঞ্জয় সমাদ্দারের ইনসাফে দেখা যাবে মোশাররফ করিম, শরীফুল রাজ আর তাসনিয়া ফারিনকে। ইতিমধ্যে প্রকাশিত পোস্টারটা বেশ প্রশংসিত হয়েছে। টগর সিনেমায় দিঘির জায়গায় পূজা চেরি আসার ঘটনাটা বেশ আলোচিত ছিল। আলোক হাসানের পরিচালনায় মুভিতে জুটি হিসেবে থাকছে আদর আজাদ আর পূজা চেরি। অনেক আগেই ট্রেলার প্রকাশ করা এশা মার্ডার কর্মফল মুভিটিও রয়েছে এবারের ঈদে মুক্তির মিছিলে। সানি সারোয়ারের পরিচালনায় মুভিতে অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন, মিশা সওদাগর প্রমুখ। নতুন পরিচালক আসিফ ইকবাল জুয়েলের পরিচালনায় ফোর্স মুভিতে দেখা যাবে নতুন মুখ দিদার, জারা আহমেদ, রাহুল দেব প্রমুখকে। তো ভিউয়ার্স, আপনি কোন মুভি নিয়ে আগ্রহী জানিয়ে দিন কমেন্ট করে।